দেখো আমি ছোলা নিয়েছি সন্ধ্যার সময় টিফিন। ছোলা আজকে কাঁচা ছোলা সকালবেলা ভিজিয়ে রেখেছি, তাই জন্য আমি কাঁচা ছোলা নিয়ে এসেছি। তারপরে শসা, পেঁয়াজ, টমেটো আর লেবু, আর এই আম দিয়ে আজকে মাখা হবে। এবার আমটা কাটবো। এখন আম দেখতেই পাচ্ছ,
আমি কেটে দিই, আমি কেটে।
একদম টাটকা আম, পুরোদমে গাছের। ঠস করে পড়লো একটু আগে, তাই। আবার এই একটা আম পুরো পেকে গেছে। কটা আম দেখাবো, গাছের আম পেকে পেকে পড়ে যাচ্ছে আর ফেটে যাচ্ছে, অনেক উপর থেকে পড়ছে আর টস করে ফেটে যাচ্ছে। বিকালবেলা ছোলা মাখা খাওয়া প্রচণ্ড। আর ও দেখো, ও খাবে, সবটাই আছে ও। দেখো আমি সরু সরু করে কাটছি আমটা। এবার আমি ছোলাটা নেব। করবো কি, আমার শুকনো লঙ্কা খেয়ে নিচ্ছে গো, পুড়িয়ে নিয়েছি। আর এই আমি খরগোশের ঠেলায় পাগল হয়ে যাবো। দেখো ও ঠিক ঘুরে ঘুরে আবার আসবে, দেখো ছুটছে, আসছে, কিন্তু গন্ধতেও পাগল হয়ে যায়, খেতে ঠিক আসবে। আমি ছোলাটা নিয়েই নিলাম জল ছাড়িয়ে। আমি লবণ দিয়ে আগে আমি এই শুকনো লঙ্কাটা, যেটা লঙ্কাটা ভেজেছি সেটা আমি মেখে নিয়েছি। এবার শসা ছেড়ে দিলাম, পেঁয়াজ ছেড়ে দিলাম আর টমেটো আর সেই আম। দেখো কতটা হয়েছে। সন্ধ্যার সময় ছোলা তো এমনি সত্যি খাওয়া ভালো, আর তোমরা এরম করে যদি মেখে খাও বাড়িতে আরও ভালো। এর ভিতরে আমি হালকা একটু ধনের গুঁড়ো দেবো সেন্টের জন্য, না খেতেও টেস্ট লাগবে। এবার আমি উপর থেকে লেবু দিলাম। আমের ভিতরে আম তো টকই, আম তো টকই, তারপরেও লেবু দিয়ে দিয়েছি। তোমরা সন্ধ্যার সময় খেয়ে দেখো কেমন আজকে আমের করেছি। আরও ছোট ছোট করে কাটলে ভালো হতো, কিন্তু খারাপও হবে না। আমি চেক করে দেখছি এখন কেমন হয়েছে।
এগুলো সব দিয়ে দাও।
বন্ধুরা তোমরা বিকালবেলা খেয়ে দেখো।